নর্থ বেঙ্গল এলিট কলেজের স্কুলে ভর্তি চলছে শিক্ষার নতুন দিগন্ত। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের দোমোহনা এলিট ওয়েলফেয়ার সোসাইটির পরিচালনায় নর্থ বেঙ্গল এলিট কলেজের স্কুল এখন এলাকাবাসীর মধ্যে শিক্ষার মান এবং সুযোগের দিক থেকে নতুন পরিচিতি গড়ে তুলেছে। বাংলা মাধ্যমের এই বালক এবং বালিকা উভয় বিভাগের আবাসিক এবং অনাবাসিক প্রতিষ্ঠানটি ইতিমধ্যেই ছাত্রছাত্রীদের মধ্যে জনপ্রিয়তা অর্জন করেছে। 2025 শিক্ষাবর্ষের জন্য পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া বর্তমানে চলছে। পাশাপাশি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত কলা এবং বিজ্ঞান বিভাগের পাঠ্যক্রমের সুযোগ থাকায় ছাত্রছাত্রীরা এক ছাদের নিচে সম্পূর্ণ শিক্ষা লাভ করতে পারবে। স্কুলটির বিশেষ আকর্ষণ হল প্রশস্ত খেলার মাঠ, মনোরম প্রাকৃতিক পরিবেশ, সমৃদ্ধ লাইব্রেরি, আধুনিক বিজ্ঞান ল্যাবরেটরি, নিরাপদ হোস্টেল ব্যবস্থা এবং প্রতিদিনের গাড়ি যাতায়াতের সুবিধা। বিদ্যালয়ের শিক্ষকবৃন্দের নিবেদিত মনোভাব এবং আধুনিক শিক্ষার পরিবেশ শিক্ষার্থীদের সার্বিক বিকাশে নতুন দিগন্ত উন্মোচন করছে। করণদিঘি এবং পার্শ্ববর্তী এলাকার অভিভাবকেরা ইতিমধ্যেই এই বিদ্যালয়কে ভবিষ্যতের শিক্ষার আদর্শ কেন্দ্র হিসেবে বেছে নিয়েছে। শিক্ষার আলো ছড়াতে নর্থ বেঙ্গল এলিট কলেজের স্কুল আজ প্রস্তুত আগামী প্রজন্মকে গড়ে তুলতে।
ইয়ে থাকবে, বিকার থাকবে, বিকারটা দিলাম। ঠিক আছে?
আমার নাম ফারিদা ইয়াসমিন। আমি ক্লাস 11-এ সায়েন্স নিয়ে পড়াশোনা করি। আমার শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল।
আচ্ছা, কী কী শিক্ষা দেওয়া হয় এই স্কুলে?
Science plus arts.
আর কী কী বৈশিষ্ট্য রয়েছে এই এখানে?
আমাদের এই স্কুলে মর্নিং 8টা থেকে 10টা পর্যন্ত কোচিং হয়। তারপর 10টা, 11টা থেকে 3টা পর্যন্ত নর্মাল ক্লাস এবং সন্ধ্যার টাইমে প্রায় 2-3 ঘন্টা আমাদের স্যাররা এক্সট্রাভাবে টাইম দেন। কোনো স্টুডেন্টের যদি ক্লাসে কোনো প্রবলেম থাকে, সে প্রবলেম সলভ করান। স্কুলে অনেক ভালো পড়াশোনা হয়, ব্যাস।
আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের নাম হচ্ছে নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল। এখানে ফার্মাসি কলেজও আছে, বিএড ডিএলএড কলেজও আছে। এটা দোমোহনা থেকে একটু এদিকে, বিকট জায়গাটার নাম বিকট।
কী কী ধরনের শিক্ষা দেওয়া হচ্ছে তোমাদের এই স্কুলে?
এখানে সায়েন্স, আর্টস দুটোই আছে। আমি ক্লাস 11-এ সায়েন্সে পড়ি, বাংলা মিডিয়াম।
আর কী কী ফ্যাসিলিটি বৈশিষ্ট্য রয়েছে এখানে?
ফ্যাসিলিটি এখানে হোস্টেলও রয়েছে, ডে বোর্ডিংও রয়েছে। আমরা হোস্টেলে থাকি, ডে বোর্ডিংও থাকে, যেটা যে স্টুডেন্টের ইচ্ছা থাকতে পারে এখানে। অনেক ভালো পড়াশোনা হয়, স্যাররা অনেক ভালো। স্যাররা সব সময় সঙ্গে থাকেন। কোনো অসুবিধা হলে রুমেও স্যার থাকেন, আমাদের হোস্টেল রুমে, ক্লাসরুমেও স্যাররা খুব হেল্প করেন। যে কোনো সমস্যা হলে স্যাররা সব সময়
বেঙ্গল এলিট গ্রুপ অফ ইনস্টিটিউশন, যার চারখানা ডিপার্টমেন্ট রয়েছে, B.Ed, D.El.Ed, pharmacy, D.Pharm এবং আমাদের স্কুল রয়েছে 5 থেকে 12 পর্যন্ত।
আচ্ছা, আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানে কি নতুন শিক্ষাবর্ষে অ্যাডমিশন শুরু হয়েছে?
নতুন শিক্ষাবর্ষে আমাদের স্কুল ডিভিশন শুরু করেছি 25-26 সেশনের জন্য। বিএডের আমাদের অ্যাডমিশনের শেষ, অল্প কয়েকটা সিট রয়েছে। বাকি ডি ফার্মার আমাদের অ্যাডমিশন শুরু হয়েছে। এগুলো সব অ্যাডমিশন চলছে এবং অতি সত্বর আমি চাইব যে ক্যান্ডিডেট যারা ভর্তি হতে ইচ্ছুক, তারা ইমিডিয়েট যেন অফিসে যোগাযোগ করে।
আচ্ছা, কী কী ফ্যাসিলিটি থাকছে?
আপনার এখানে?
আমাদের ফ্যাসিলিটি এখানে সব রকমই রয়েছে। হোস্টেল রয়েছে স্টুডেন্টদের জন্য, বয়েজ এবং গার্লস সেপারেট হোস্টেল রয়েছে স্কুল ডিভিশনের জন্য। এবং যদি ফার্মেসি ডিপার্টমেন্টেরও যদি কেউ হোস্টেলে থাকতে চায় আদার্স ডিপার্টমেন্টের, তাহলে সেখানে বয়েজ গার্লসের থাকার ব্যবস্থা রয়েছে আমাদের।
আচ্ছা।
আমাদের সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। গার্লস হোস্টেলটা একটু দূরে রয়েছে কলেজ থেকে, সেখান থেকে গাড়িতে করে গার্লসদের নিয়ে আসা হয় এবং আবার বৈকালবেলা ওদের ক্লাস করে সেই হোস্টেল নিয়ে চলে যাওয়া হয়। ঠিক আছে, রাস্তার কোনো রকম সমস্যা নেই, খানিকটা রিপেয়ারিং করতে হবে হয়তো, যেটা আমরা সরকারি রাস্তার উপর দিয়ে আসে গাড়ি আমাদের। এবং বাকি আমাদের খেলাধুলার একটা বিশাল বড় ফিল্ড রয়েছে, বাকি কোনো রকম কোনো সমস্যা নেই। রীতিমতো খেলাধুলার ব্যবস্থা আমাদের এখানে রয়েছে এবং সার্বিক অ্যাকোমোডেশন যেটা রয়েছে আমাদের, থাকা খাওয়া, each and everything all is well. গার্জেনদের উদ্দেশ্যে এটুকুই বলবো, যে সমস্ত গার্জেনরা কনসাস গার্জেন রয়েছেন, আমাদের স্কুল ডিপার্টমেন্টেও তারা ছাত্র পাঠাতে পারেন। তার কারণ আমাদের স্কুল খোলার মুখ্য উদ্দেশ্য রয়েছে যে আমাদের আপার ডিভিশন কলেজ ডিপার্টমেন্ট রয়েছে, বিএড ডিএলএড থেকে শুরু করে বিএড পর্যন্ত এবং ফার্মেসি পর্যন্ত, সে কোনো ডিপার্টমেন্টেই সে ভর্তি হতে পারবে ইন ফিউচারে। এবং আমাদের স্কুল ডিভিশনের অ্যাকোমোডেশন, স্পেশালি এডুকেশন ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে, আমাদের যথেষ্ট ওয়েল কোয়ালিফাইড এবং ট্রেন্ড টিচাররা রয়েছে, যারা এখানে স্কুল ডিভিশনেও সেই টিচার্সরা, আমাদের কলেজ ডিপার্টমেন্টের টিচার্সরাও শিক্ষা দেয়।
আচ্ছা, আপনার নাম আর কোন দায়িত্বে থাকেন?
MD Abul Kalam, secretary.
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে নর্থ বেঙ্গল এলিট কলেজিয়েট স্কুল। এটা অবস্থান করছে বিকোর দোমোহনা, করণদিঘি, উত্তর দিনাজপুর। আমাদের এখানে গার্লস বয়েজ উভয় ব্যবস্থা রয়েছে এবং এখানে আবাসিক এবং অনাবাসিক দুটোই ব্যবস্থা রয়েছে। এখানে আপনার হচ্ছে সকাল 8টা থেকে 10টা পর্যন্ত কোচিং হয় ব্যবস্থা রয়েছে। আবার 10টা থেকে 11টা পর্যন্ত ব্রেকের ব্যবস্থা রয়েছে, মানে যেটা গরম ভাত খাওয়া হয় সেটা। আবার হচ্ছে 11টা থেকে 3টে সাড়ে 3টে পর্যন্ত আমাদের ক্লাসের ব্যবস্থা রয়েছে। আবার সন্ধ্যার সময় আবার নিজের নিজের আবার নিজের বেডে গিয়ে আবার পড়াশোনা 11টা পর্যন্ত পড়াশোনা করে এখানে। এছাড়াও এখানে আপনার কম্পিউটারের ব্যবস্থা রয়েছে, কম্পিউটার ক্লাস হয় এবং আমাদের এখানে স্পোকেন ইংলিশেরও ব্যবস্থা রয়েছে। যে সমস্ত এখন বুঝতেই পারছেন যে ইংরেজির চাহিদাটা কত রয়েছে, সেই অনুযায়ী আমাদের স্পোকেন ইংলিশ ক্লাস 5 থেকে ক্লাস 12 পর্যন্ত দেওয়া হয় প্রত্যেক স্টুডেন্টদেরকে। আর থাকছে এখানে আপনার সুন্দর গ্রাউন্ড রয়েছে, একটা খেলাধুলার ব্যবস্থা রয়েছে, বিকেলে 2 ঘন্টা খেলাধুলার ব্যবস্থা রয়েছে। এছাড়াও সকালবেলা মোটামুটি 6টা থেকে 7টা পর্যন্ত শরীরচর্চার ব্যবস্থা রয়েছে। এছাড়াও মিউজিকের ব্যবস্থা রয়েছে এবং আমাদের আদার্স বলতে আর কি যে এক্সট্রা অ্যারাবিকের ব্যবস্থা রয়েছে, এখানে অ্যারাবিকেরও পঠন পাঠন হয়। আমার নাম হচ্ছে তানভীর হাসান, আমি এই স্কুলের প্রধান শিক্ষক। 4 বছর ধরে এখানে আমি রয়েছি শিক্ষকতায়।